শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Office of the Birbhum District Primary School Council থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অফিস অর্ডার জারি করা হয়েছে। কী অর্ডার জারি করা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে, দেখুন, This is for information to all concerned that a correction has been made in the list of holiday দু হাজার পঁচিশ and ষোলো আট দু হাজার পঁচিশ Saturday has been declared as holiday on account of Janmashtami in light of পনেরো আট দু হাজার পঁচিশ ফ্রাইডে। এখানে যে বিষয়টি বলা হয়েছে, সমস্ত কর্মীদের জানানো হচ্ছে, অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, গার্ডিয়ান, ছাত্রছাত্রীদের সবার উদ্দেশ্যে জানানো হয়েছে যে দু হাজার পঁচিশের যে হলিডে লিস্ট আছে সেখানে পনেরো আট দু হাজার পঁচিশ ফ্রাইডের পরিবর্তে, শুক্রবারের পরিবর্তে ষোলো আট দু হাজার পঁচিশ স্যাটারডে অর্থাৎ শনিবার দিন জন্মাষ্টমীর ছুটি থাকবে বলে এখানে গুরুত্বপূর্ণ অর্ডারে জানিয়ে দেওয়া হলো। এবং এখানে বলা হয়েছে all concerned are informed accordingly. এখানে বলাই হয়েছে গুরুত্বপূর্ণ অর্ডারে, এখানে এটা দেওয়া দিয়েছেন Birbhum District Primary School Council থেকে দেওয়া হয়েছে। বাকি জেলাগুলো থেকে এখনও পর্যন্ত তেমন কোনো অর্ডার বেরোয়নি, সেটা আমি জানাতে পারছি না। এবং হাই স্কুলগুলোতেও তেমন কোনো ছুটি এখানে দেওয়া হয়নি, এখনও কোনো জানানো হয়নি। যাই হোক, এই Birbhum District Primary School Council থেকে জানানো হয়েছে বলেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাকি জেলাগুলো থেকে অর্ডার এলেই সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।